হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওতে বলবো যে আপনার Instagram গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা সেটা আপনি কীভাবে বুঝবেন। তো আপনারা এই জাস্ট 1 মিনিটে বুঝতে পারবেন। এবং আপনারা যদি চান যে অন্য কেউ আপনার Instagram চালাচ্ছে, তাহলে আপনার নিজের Instagram থেকে লগ আউট করে দিতে পারবে, তাহলে ওরা আর চালাতে পারবে না, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন, তো তার জন্য আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক, let's start. তো সবার প্রথমে জাস্ট Instagram অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নেবো। তো ওপেন করার পরে জাস্ট আপনারা কী করবেন, এখানে প্রোফাইল অপশান একবার ক্লিক করবেন। তো প্রোফাইল অপশানে ক্লিক করার পরে উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 লাইন। তো জাস্ট এই 3 লাইন অপশানে একবার ক্লিক করে দেবেন। তো 3 লাইন অপশানে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার। তো জাস্ট অ্যাকাউন্ট সেন্টার একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এবার আপনারা দেখতে পাচ্ছেন হোয়ার your log in. তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে আশিস মিস্ত্রি, উপরে ফেসবুক, ঠিক আছে? আপনারা যদি চান তাহলে এখান থেকে ফেসবুকও দেখতে পাবেন, যেহেতু মেটা কানেক্ট আছে, কিন্তু আমরা তো চাই Instagram দেখবো। তো তার জন্য Instagram দেখার জন্য জাস্ট নিচে এখানে একবার ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ডিভাইস দেখাচ্ছে, ঠিক আছে? তো আমার দেখতে পাচ্ছেন উপরে কিন্তু iPhone 11। তো এটা this device যদি বলে তাহলে এটা হচ্ছে আপনার নিজের ফোনে লগ ইন আছে, ঠিক আছে? মানে এখন যে ফোনে লগ ইন আছে। আর নিচেগুলো দেখতে পাচ্ছেন লগ অন আদার ডিভাইস। তো আদার ডিভাইস দেখতে পাচ্ছেন কখন কখন লগ ইন হয়েছিল সেটা কিন্তু দেখাচ্ছে। তো Xiaomi Redmi Note 5 Pro 9 ঘন্টা আগে লগ ইন হয়েছিল, দেখতে পাচ্ছেন সেটাও এখানে দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন iPhone 11, তো এটা কোথায় কখন কখন দেখাচ্ছে, কখনো লগ ইন হয়েছে দেখাচ্ছে। এবার আপনারা বুঝতে পেরেছেন যে অন্য একটা Xiaomi Redmi Note 5 Pro, এটা অন্য একটা ফোন লগ ইন আছে। তো আপনারা যদি চান যে এটা এখান থেকে তার ফোন থেকে লগ আউট করে দিতে, তাহলে কীভাবে করবেন? তো জাস্ট এখানে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে লগ আউট অপশান। তো জাস্ট লগ আউট অপশানে ক্লিক করবেন, ক্লিক করবার লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, আপনার যে Instagram তার ফোনে যে লগ ইন করা ছিল সে জানতে পারছিল আপনার কি করছেন না করছেন, সেটা কিন্তু তার ফোন থেকে লগ আউট হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু আপনার Instagram যদি অন্য কেউ চালিয়ে থাকে তাহলে আপনার ফোন থেকে লগ আউট করে নিতে পারবেন এবং কোন কোন ডিভাইসে
কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে সেটা আপনি খুব সহজে জানতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।